দর্শক, অনেক ঘটা করে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হলো, জুলাই সনদ স্বাক্ষরিত হলো। জুলাই সনদ যখন স্বাক্ষরিত হলো তখন সেটা নিয়ে গণমাধ্যম এমনভাবে বিভিন্ন খবর প্রচার করছে যেন মনে হচ্ছে গতকালকে থেকেই নতুন সংবিধান তৈরি হয়েছে, গতকালকে থেকেই সংবিধান পরিবর্তন হয়ে গেছে, এই এই নতুন আইন হয়ে গেছে, এখন আমরা নতুন আইনের যুগে প্রবেশ করলাম। এই যে গণমাধ্যমের এই এই ল্যাঙ্গুয়েজের সংবাদ উপস্থাপন, এটাকে কি এক ধরনের মানে ধারাবাহিকভাবে এর আগেও যেভাবে আমরা বাংলাদেশের গণমাধ্যম, বেশিরভাগ গণমাধ্যমকে সরকারের লেজুরবৃত্তি, সরকারের চাটুকারিতা করার মানে টেন্ডেন্সি দেখেছি, সেই ধারাবাহিকতা কি এখনও তারা অব্যাহত রাখতে চায়? পরিবর্তিত পরিস্থিতিতে যখন আমরা বারবার বলছিলাম যে এর আগের সরকারের সময়ে গণমাধ্যমের স্বাধীনতা নেই, গণমাধ্যম স্বাধীনভাবে কথা বলতে পারে না, নিজের কথা নিজে বলতে পারে না, সেই যুগ পেরিয়ে যখন গণমাধ্যমের স্বাধীন মানে অবারিত স্বাধীনতা ভোগ করার যুগ, সেই যুগে এসে সরকারকে তুষ্ট করা কিংবা সরকারের মতো করেই বিটিভি স্টাইলে সমস্ত খবর খবর পরিবেশন করা, এর মানেটা কি? এর মানেটা কি এটা যে বাংলাদেশের গণমাধ্যমের ক্যারেক্টারটাই বিল্ড আপ হয়েছে এভাবে যে তারা সবসময় পাওয়ার পলিটিক্সের পাশে থাকতে চায়, পাওয়ার পলিটিক্সের এক ধরনের মানে কি বলবো উষ্ণতা অনুভব করতে চায়, সেরকমটাই কি? গণমাধ্যমে যেসব খবর প্রচার হচ্ছে সেগুলোর কি আদৌ বাস্তবতা রয়েছে, নাকি সেগুলোর বাস্তবতা তৈরি করার জন্য একটা সংসদ প্রয়োজন, একটা নির্বাচিত সরকার প্রয়োজন, সেই সংসদে নানা প্রক্রিয়ার মাধ্যমে এগুলো বাস্তবায়ন প্রক্রিয়া, তারপরে সেটা আইনে রূপান্তর। ব্যাপারটা আসলে কি? গণমাধ্যম কি বলছে, কি প্রত্যাশা করছে, কি বাস্তবতা, কোনটা আসল কোনটা নকল? জুলাই সনদ নিয়ে এত উচ্চাশা কেন? জুলাই সনদ স্বাক্ষরিত হওয়া মানেই কি সেটা আইনে রূপান্তরিত হওয়া? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বললাম জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, ঘটা করে স্বাক্ষরিত হলো, খুবই ভালো কথা। অনেক প্রত্যাশা, অনেক স্বপ্ন নিয়ে জুলাই সনদ স্বাক্ষরিত হলো। এই ছবিটা দেখে নিন, প্রধান উপদেষ্টা স্বাক্ষর করার পরে যে পেজটা উঁচু করে তিনি ধরলেন, সেই পেজটা আপনি যদি একটু পারেন জুম করে দেখুন, কিংবা আমাদের স্ক্রিন থেকে মানে স্ক্রিনশট নিয়ে সেটা জুম করে দেখুন। সেখানে এই এই পাতাটাতে কাদের সই রয়েছে, এটা একটা বিচ্ছিন্ন পাতা, এই পাতায় কিছুই লেখা নেই, শুধুমাত্র একটা হেডিং রয়েছে জুলাই সনদ স্বাক্ষর।
একটা সাদা পাতা, সেই পাতাতে কারা স্বাক্ষর করেছেন? ঐক্যমত্য কমিশনের সবাই স্বাক্ষর করেছেন। প্রফেসর ইউনূস সহ ঐক্যমত্য কমিশনের সব মিলিয়ে যে সাতজন, সেই সাতজন এই পাতাতে স্বাক্ষর করেছেন। একটি পাতাতে ঐক্যমত্য কমিশনের সাতজন স্বাক্ষর করলেন, ভালো কথা। বাকি দলগুলো কোথায় স্বাক্ষর করলো? আলাদা আলাদা পেজে স্বাক্ষর করলেন তারা। প্রত্যেককেই একটা করে কপি দেয়া হলো, সেই কপিতে নিজের দলের উপস্থিত যে দুইজন, সেই দুইজন করে তারা স্বাক্ষর করলেন। কিভাবে স্বাক্ষর করলেন একটু এই স্ক্রিনশটটা দেখুন, যেখানে গণ অধিকার পরিষদের রাশেদ খান এবং নুরুল হক নূর তারা স্বাক্ষর করেছিলেন। এভাবে প্রতিটা দলকে একটি করে পাতা দেওয়া হয়েছে, যাদের দুইজন প্রতিনিধির নাম লেখা আছে, তারা দুইজন করে এখানে স্বাক্ষর করেছে। এই যে বিচ্ছিন্নভাবে প্রতিটা দল আলাদা আলাদা পাতাতে স্বাক্ষর করলো, এই আলাদা আলাদা পাতাতে স্বাক্ষর করা, এটাকে আপনি কিভাবে একটা দলিল বলবেন? সেটা একটা মানে ব্যাকরণিক প্রশ্ন, গাণিতিক প্রশ্ন। এটাকে আপনাকে দলিল মানে দলিল বলবেন কিভাবে? যে আপনি সব পাতাগুলো সংগ্রহ করবেন, সব পাতাগুলো সংগ্রহ করে স্ট্যাপলার করবেন যে প্রত্যেকেই তাদের নিজের দলের এই ব্যাপারগুলোতে স্বাক্ষর করেছে। কিন্তু সব তো বিচ্ছিন্ন। বিএনপির পাতায় জামাত নেই, জামাতের পাতায় বিএনপি নেই, কিংবা গণ অধিকার পরিষদের পাতায় বিএনপি নেই কিংবা জামাত নেই, কেউ কারো পাতায় নেই, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল। তো প্রত্যেকেই যখন ইন্ডিভিজুয়াল, তখন এটা একটা সামগ্রিক স্বাক্ষর হয় কিভাবে? সামগ্রিক স্বাক্ষর হয় না। আবার ঐক্যমত্য কমিশনের সাতজন আলাদা আর একটা পৃষ্ঠায় সই করলেন, সেটাও বিচ্ছিন্ন, সেটাও বিচ্ছিন্ন একটা পাতা, সেটা আবার একটা সাদা পাতা। এখন প্রধান উপদেষ্টা কি বলেছিলেন যে এই জুলাই সনদ স্বাক্ষরের এটা জাদুঘরে রাখবেন এবং এই এই স্বাক্ষর অনুষ্ঠান যে কলম দিয়ে করা হবে সেই কলমটাও জাদুঘরে রাখবেন। এখন আমরা দেখলাম যে সেখানে একশোর বেশি কলম, তো একশোর বেশি কলম, একশোটা কলম আপনি জাদুঘরে রাখবেন, একশোটা কলম জাদুঘরে রেখে সেখানে প্রত্যেকটা থেকে আলাদা আলাদা করে কলমে নাম লিখে দিবেন যে এই কলমে প্রফেসর ইউনূস স্বাক্ষর করেছেন, এই কলমে নুরুল হক নূর স্বাক্ষর করেছেন, এই কলমে জামাত স্বাক্ষর করেছে, এই কলমে সালাউদ্দিন আহমেদ কিংবা এই কলমে মির্জা ফখরুল স্বাক্ষর করেছেন। জাদুঘরে একটা পুরো মানে একটা ফ্লোর তৈরি করবেন, পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা পুরো ফ্লোর তৈরি করবেন জাদুঘরে, যে সেখানে একশোটা কলম আলাদা আলাদাভাবে দেয়ালে টাঙানো থাকবে এবং ওখানে একটা নেম প্লেট থাকবে যে এই কলমে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জুলাই সনদ, ঐতিহাসিক জুলাই সনদ দু হাজার পঁচিশে স্বাক্ষর করিয়াছিলেন, এভাবে লেখা থাকবে প্রত্যেকটাতে। তো কলম একশোটা, মানে একশোটা যদি কলম হয় তাহলে একশোটা কলমের জন্যই আপনার জাদুঘরে অন্তত পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা ফ্লোর লাগবে। এরপরে আসে যে এই যে পঁচিশটা রাজনৈতিক দল এবং ঐক্যমত্য কমিশনের যারা স্বাক্ষর করলেন তাদের এই ছাব্বিশটা পাতা, ছাব্বিশটা পাতা ছাব্বিশটা জায়গায় সংগ্রহ করার জন্য আর দুই হাজার স্কোয়ার ফিটের একটা ফ্লোর ফ্লোর লাগবে। সেটাও আপনি ইয়া করবেন যে এটা বিএনপির স্বাক্ষর করা, এটা গণ অধিকার পরিষদের স্বাক্ষর করা, এটা জামাতের স্বাক্ষর করা। দেয়ালে একটা জায়গা ফাঁকা রাখবেন যে এখানে এনসিপির স্বাক্ষর করার কথা ছিল, তারা স্বাক্ষর করেনি। এভাবেই জাদুঘর সাজাবেন, তাই তো? তো জাদুঘর যদি জাদুঘরের মানে প্রধান উপদেষ্টার কথাটাকে যদি বাস্তবায়ন করতে হতো, যিনি এই অনুষ্ঠান আয়োজনের কিংবা এই প্রোগ্রাম ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন তিনি একজন ফিল্ম মেকার, তার তো সাংগঠনিক দক্ষতা থাকার কথা, তার এই মেকানিজম থাকার কথা ছিল যে কিভাবে একটা জাদুঘর উপযোগী অনুলিপি করা যায়। সেখানে তিনি একটা বড় মানে বোর্ড করতে পারতেন, বড় একটা মানে দালিলিক বোর্ড তৈরি করতে পারতেন, যেখানে সবাই এই পঁচিশ দলের যারা তারা সবাই স্বাক্ষর করবে, সেটা একটা বড় বোর্ড হবে, সেটার অনুলিপি কিংবা ওই বোর্ডটাই জাদুঘরে থাকবে, কিংবা ওটার ছবি নানাভাবে ছড়িয়ে দেওয়া হবে যে এই ছবিটাই হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের মানে দলিল, এই ছবিটাই দলিল। আর মানে মানে আদালতের মানে কাগজপত্রে ফর্মাল দলিল করার জন্য আলাদা একটা কাগজ আপনি ঘরে বসে থেকেও এই সইটা করে নিতে পারবেন। আর সেই দলিলে সই হবে একটি মাত্র কলমে, একটি মাত্র হয়তো সাইন পেন, সেই সাইন পেনে যে এটাই এই স্বাক্ষর অনুষ্ঠানের দলিল। এভাবে ওই বোর্ডটা এবং একটা কলম আপনি জাদুঘরে রাখতে পারতেন। তাতে হতো কি যে জাদুঘরটা অনেক বড় করতে হতো না, পাঁচ হাজার স্কোয়ার ফিট সাত হাজার স্কোয়ার ফিটের জায়গা লাগতো না, আবার ব্যাপারটা গোছালো হতো এবং সব সবার সই একটা জায়গায় থাকতো। ওখানে একটা গ্যাপ রাখতেন যে পরে মানে এনসিপি যখন সই করবে তখন তাকে সই করার উপরের দিকে জায়গা রাখতেন, নিচের দিকে না। এনসিপির জায়গা যেহেতু উপরা, তার তারা যেহেতু টপ দল, উপরের দিকে একটা ফাঁকা জায়গা মানে চার কোনা একটা জায়গা রেখে দিতেন যে এটা এনসিপির জন্য সংরক্ষিত, এখানে এনসিপি পরে যখন সই করবে ওটা সই নিয়ে নেবেন। যেভাবেই হোক এটা জাদুঘরে রাখার ব্যবস্থা করতেন, কিন্তু সেটা জাদুঘরে থাকেনি। এটা গেল একটা আলোচনা যে প্রধান উপদেষ্টা যে জাদুঘরে রাখার কথা বললেন এবং এর ঐতিহাসিকতা বোঝানোর চেষ্টা করলেন, সেটা মোস্তফা সরোয়ার ফারুকী কিংবা এই আয়োজনের সঙ্গে যারা জড়িত ছিলেন, এই কাঠামোটা অনুষ্ঠান প্ল্যানটা যারা করেছেন তারা আসলে বুঝতে পারেননি। তারা কিংবা প্রধান উপদেষ্টা একটা বলছেন, উপদেষ্টা অন্য উপদেষ্টারা আর একটা করছেন, সমন্বয় নেই, তাদের কাজের মধ্যে সমন্বয় নেই। এই সমন্বয়হীনতা কিন্তু আমরা অনেক দিন থেকেই দেখছি। এটা গেল একটা পজিটিভ দিক। এখন যে কথা বলছিলাম যে এটা কি আইন হয়ে গেছে, গণমাধ্যম যেভাবে উপস্থাপন করছে, যেমন গণমাধ্যম উপস্থাপন করছে যেটা বলছিলাম যে জুলাই সনদ নিয়ে এত আশাবাদ কেন? এটা কি সংবিধান হয়ে গেছে? গণমাধ্যম যেভাবে খবর দিচ্ছে তাতে মনে হচ্ছে আজই বাংলাদেশের সংবিধান পরিবর্তন হয়ে গেছে। এখন থেকেই মানে মনে হচ্ছে যে এখন থেকেই প্রধান বিচারপতি নিয়োগ নিয়োগে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর আর ক্ষমতা নাই। মনে হচ্ছে যে এখন থেকেই সরকার, তত্ত্বাবধায়ক সরকার আর কেউ পরিবর্তন করতে পারবে না। মনে হচ্ছে যে কেউ দশ বারের দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না আজকে থেকেই। মনে হচ্ছে যে সত্তর অনুচ্ছেদের বিপক্ষে এমপিদের ভোট না দেওয়ার যে না দিতে পারার যে বিধান ছিল সেই বিধান আজকে থেকেই উঠে গেল। আজকে থেকেই এমপিরা সত্তর অনুচ্ছেদে যে ভোট না দেওয়ার বিধান সেটার বাদ দিয়ে তারা দলের বিরুদ্ধে নির্দিষ্ট একটা দুইটা সেক্টর ছাড়া তারা দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতার ভারসাম্যহীনতা ছিল সেই ক্ষমতার ভারসাম্যহীনতা এখন থেকেই নেই। এই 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 ব্যাপারগুলো কি আজকে থেকেই মানে আইন হয়ে গেছে? বাস্তবতা হচ্ছে যে এই ব্যাপারগুলো তো কিছুই হয়নি, আইন হয়নি। যে একটা সনদ স্বাক্ষরিত হলো, এখানে রাজনৈতিক দলগুলো সই করলো, সেই রাজনৈতিক দলগুলো যখন সই করলো তখন আমরা মানে যদি দেখি, আপনারা একটু প্রথম আলোর শিরোনামটা দেখুন আজকেই আজকেই প্রথম আলোর শিরোনামটা যেটা হচ্ছে যে যারা স্বাক্ষর করেছে, প্রথম আলো বলছে জুলাই সনদে সই করা দলের উনিশটি নিবন্ধিত দল, অর্থাৎ যে চব্বিশটা দল স্বাক্ষর করেছে সেই চব্বিশটা দলের মধ্যে মাত্র উনিশটা দল মানে নিবন্ধিত দল। বাংলাদেশে নিবন্ধিত দলের সংখ্যা বাহান্নটি, বাহান্নটার মধ্যে তেত্রিশটা নিবন্ধিত দল এখানে স্বাক্ষর করেনি। এনসিপির কথা বাদ, এনসিপি তো নিবন্ধিত দলই না, তেত্রিশটা নিবন্ধিত দল স্বাক্ষর করেনি। তো তেত্রিশটা দলকে বাইরে রেখে ধরলাম awami league কে আপনি সুযোগ দেওয়ার তো কোনো কারণ নেই, awami league বাদ, বত্রিশটা দল, এই বত্রিশটা দলকে বাদ দিয়ে আপনি উনিশটা দলকে নিয়ে কাহিনী করছেন। তার মানে হচ্ছে যে সত্তর পার্সেন্ট দলকে বাদ দিয়ে থার্টি পার্সেন্ট দলকে নিয়ে আপনি যে জুলাই সনদ স্বাক্ষর করছেন এবং মনে করছেন যে এটা আইনে রূপান্তরিত হয়ে গেছে, এবং গণমাধ্যম, সরকার মনে করলে করতেই পারে, গণমাধ্যম মনে করছে যে এটা আইনে রূপান্তরিত হয়ে গেছে, এটা কি ছেলে খেলা? এটা কি হয়? আপনি বত্রিশটা নিবন্ধিত দল যারা বৈধ, যারা নির্বাচন কমিশনে নিবন্ধিত, তাদের অধিকারও যা, বিএনপির অধিকারও তাই, জামাতের অধিকারও তাই। এখন এই বত্রিশটা দলগুলো কারা? তারা কি আপনার এই গণ অধিকার পরিষদ কিংবা এবি পার্টি কিংবা গণসংহতি আন্দোলন, জুনায়েদ সাকির কিংবা ওই মানে আম তারেকের তার দল তো নিবন্ধিত নাই, এরকম যে দলগুলো রয়েছে সেই দলগুলোর চাইতে খুব ছোট দল তারা, যে দলগুলোকে আপনি বাদ দিয়েছেন, জাতীয় পার্টি, জাসদ, ওয়ার্কার্স পার্টি, এই এই যে দলগুলোকে আপনি বাদ দিয়েছেন, আনোয়ার হোসেন মঞ্জুর দল, সেই দলগুলো কি এই দলগুলোর চাইতে ছোট দল?
এটাই একটা মানে বড় বড় প্রশ্নবোধক চিহ্ন তৈরি করবে যে আপনি বত্রিশটা দল, তেত্রিশটা দলকে বাদ দিলাম, মানে বাদ দিয়ে আপনি যে সনদ স্বাক্ষর করলেন সেই সনদের বৈধতা নিয়ে যদি ভবিষ্যতে প্রশ্ন ওঠে তাহলে সেই প্রশ্নের উত্তরই বা কে দেবে? এবার আসি যে যে কথা বলছিলাম যে মানে অনেক কথা বলা হচ্ছে গণমাধ্যমে যে এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, আজকে থেকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য মানে থাক মানে থাকছে, তৈরি হচ্ছে, দশ বছরের বেশি প্রধানমন্ত্রী আর কেউ হতে পারবে না, যেন মনে হচ্ছে যে আইনে পরিণত হয়েছে। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে এটি আগামী সংসদে পাশ হতে হবে। যদি আগামী সংসদে যে দল ক্ষমতায় যায় তারা যদি এগুলোকে বিল হিসাবে উত্থাপন করে, তারপরে সেগুলো যদি সংসদের দুই তৃতীয়াংশ ভোটে এটা পাশ হয়, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ সদস্য যদি এটাতে ভোট দেয়, তবেই এগুলো আইনে রূপান্তরিত হওয়া কিংবা সংবিধানে সংযোজিত হওয়ার ব্যাপার আসবে। তার আগে পর্যন্ত এই সব এই সব এই যে দলিল দস্তাবেজ, মানে জুলাই সনদ স্বাক্ষর, এটা ওটা, এবং এই সনদ স্বাক্ষর করার জন্য জুলাইয়ের যারা স্টেক হোল্ডার তাদেরকেই সারাদিনব্যাপী লাঠিপিটা করা, এগুলো কোনো কিছুই আদতে ধোপে টিকবে না। যে দল ক্ষমতায় যাবে তারা নোট অফ ডিসেন্ট, স্মরণ থাকে যেন, চুরাশিটা যে পয়েন্ট, যে ঐক্যমত্য আলোচনা, যে জুলাই সনদ তৈরি হয়েছে চুরাশিটা পয়েন্টে, সেই চুরাশিটা পয়েন্টের সাতাশ কি উনত্রিশটা পয়েন্টে মাত্র ঐক্যমত্য হয়েছে, বাকি সবগুলো পয়েন্টে ঐক্যমত্য হয়নি, বাকি সবগুলো পয়েন্টে নোট অফ ডিসেন্ট আছে। তাহলে এটাকে আপনি মানে বাস্তবায়ন করবেন কিভাবে? আবার গণমাধ্যম যেগুলো এই ব্যাপারগুলো যখন করছে, যখন আমরা এই আলোচনা করছি যে এই যে উনিশটি দল, তেত্রিশটি দল, ঐক্যমত্য কমিশন, ঐক্যমত্য কমিশনের মিটিং, এই ব্যাপারগুলো নিয়ে যখন গণমাধ্যম মানে এক ধরনের সরকারকে তুষ্ট করা, সরকারকে খুশি করার মতো করে খবর করছে যেন আজকেই আইনে পরিণত হয়েছে, আজকেই যেটা মনে হচ্ছে সেটা বাস্তবায়িত হয়ে গেছে, সেই ব্যাপারে বাংলাদেশের বরেণ্য আইনজীবী, যাকে মনে করা হয় এই সময়ে বাংলাদেশে, এই সময়ে মানে হচ্ছে কি বাংলাদেশে আইনজীবীদের মধ্যে মধ্যে জীবিত আছেন যারা, মানে ডক্টর কামাল হোসেনের পরে যাদের লেভেলটা শুরু হয় এবং যাদের লেভেলে তিনি নেতৃত্ব দিতে পারেন, নেতৃস্থানীয়, সেটা হচ্ছে যে আইনজীবী ডক্টর শাহদীন মালিক। ডক্টর শাহদীন মালিক কি বলছেন একটু শুনুন, কি ভয়াবহ কথা বলছেন, ভিডিওর তার ছোট্ট কয়েক সেকেন্ডের কথাটুকু শুনুন।
এরকম চেষ্টা অনেক কিছু হচ্ছে, কিন্তু বাঁশের মই দিয়ে বোধহয় চাঁদে যাওয়া মানে হয়তো একশো বছর পরে যাওয়া চাঁদে যাওয়া যাবে, কিন্তু আমাদের যে আলোচনা হচ্ছে আমার দৃষ্টিতে এটা বাঁশের মই দিয়ে কেমন করে চাঁদে যাওয়া যায় সেই আলোচনা হচ্ছে। কারণ দুনিয়ার আইনি যতদূর জানি আইনি ব্যবস্থায় এইরকম উদ্ভট জিনিস কিন্তু আমার কখনো নজরে পড়ে নাই।
তিনি স্পষ্ট করে বলছেন যে এই যে কর্মকাণ্ড হচ্ছে সেই কর্মকাণ্ডগুলোকে তিনি এভাবে দেখছেন যে মই দিয়ে চাঁদে যাওয়ার মতো ব্যাপার, যে আপনি কাঠের মই দিয়ে চাঁদ ছুঁতে চাইছেন, আপনি চাঁদে যেতে চাইছেন। কোন ভিত্তিতে? সবাই তো একমত হয়নি। আপনি যে উনিশ দলকে নিয়ে এটা করছেন তারাই একমত হয়নি, বাকি তেত্রিশটা দল বাইরে রয়েছে। তার মানে আপনি দেশের একটা বৃহৎ অংশকে বাদ দিয়ে, দেশের ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষকে বাদ দিয়ে আপনি যে ঐক্যমত্য করার চেষ্টা করছেন, সেখানেও দেখা যাচ্ছে যে মানে ফর্টি পার্সেন্টেও ঐক্যমত্য হয়নি। তাহলে সেটা বাস্তবায়ন হবে কিভাবে? সংসদ সেটাকে মানে সংসদে সেই ভোটটা আসবে কিভাবে? দুই তৃতীয়াংশ ভোট সেটা সেটা আইনে পরিণত হবে কিভাবে? আইনে পরিণত হওয়ার কোনো কারণ নেই। এর আগেও তো আমরা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে তিন তিন দলীয় জোটের যে রূপরেখা দেখেছিলাম, সেই রূপরেখা কি একানব্বইয়ের নির্বাচনের পরে বাস্তবায়িত হয়েছে? bnp ক্ষমতায় এসে কি সেটা বাস্তবায়ন করেছে? করেনি তো। তো তাহলে এই এই জুলাই সনদ স্বাক্ষরের এই ব্যাপারটাকে এখনই গণমাধ্যম যেভাবে প্রচার করছে, এই হয়ে গেল, ওই হয়ে গেল, এটা হয়ে গেল, যেন মনে হচ্ছে যে আজকে থেকে আইন হয়ে গেছে। ভাই, এটা তো কিছুই না, এটা একটা মানে মানে কয়েকটা দলের একটা আনুষ্ঠানিকতা মাত্র। এই আনুষ্ঠানিকতাকে আইনি বৈধতা দিতে পারে একমাত্র সংসদ। সংসদ ছাড়া আর কেউ আইনি বৈধতা দিতে পারে না। আবার এই দলগুলোর ঐক্যমত্য ছাড়া যদি আপনি মানে নির্বাহী আদেশেও কোনো কিছু মানে জারি করতে চান, যেগুলো সংবিধানের বাইরের ব্যাপার, যেগুলো নির্বাহী আদেশে করা যেতে পারে, সেগুলোতেও যদি নোট অফ ডিসেন্ট থাকে তাহলেও তো দলগুলো মানবে না। আজকে মনে করছেন যে আজকে যা ইচ্ছা তাই করা যায়, কিন্তু যা ইচ্ছা তাই করা যায় না। যা ইচ্ছা তাই করতে গিয়ে awami league বিপদে পড়েছে। গত বছর পাঁচ আগস্টে তাদের পতন হয়েছে এবং তারা দেশ থেকে পালিয়ে গেছে। এই যে উদাহরণ, এই মানে আমরা ইতিহাস থেকে শিক্ষা নিই না, আমরা ইতিহাস থেকে শিক্ষা নিলে এই ঘটনা হতো না। আপনি সনদের নামে কি বলবো যে একদিকে হত্যাকাণ্ডের বিচার করবেন, আর একদিকে হত্যাকাণ্ড, কিছু হত্যাকাণ্ডকে ইন্ডেমনিটি দিবেন, কিছু হত্যাকাণ্ডের বৈধতা তৈরি করবেন, বলবেন যে জনতার আদালতে সেগুলো বিচার হয়ে গেছে। এই ব্যাপারগুলো ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হবে। আর যখন ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হবে, ইতিহাস তো আর একদিনে রচিত হয় না। ইতিহাস মানে ইতিহাসের ধারাবাহিকতা থাকে। এই ধারাবাহিকতায় সাড়ে পনেরো বছরে awami league যেমন নিজেদেরকে মানে একেবারে ঈশ্বরের কাছাকাছি চলে গেছে কিংবা ঈশ্বরের শক্তি পেয়ে গেছে এরকম ভেবে ফেলেছিল, এক এবং অদ্বিতীয় ভেবে ফেলে ফেলেছিল নিজেদেরকে, নিজেদেরকে অদম্য ভেবে ফেলেছিল, নিজেদেরকে সীমাহীন ক্ষমতার অধিকারী ভেবে ফেলেছিল, তাদেরও তো পতন হয়েছে। তো তাদেরও যদি পতন হয়, যারা দুই দিন আগেও মনে করছিল যে কি সীমাহীন ক্ষমতা আমাদের, তাদেরও যদি পতন হয়, তাহলে অন্যদের পতন হতে সময় লাগবে কেন? এটা তো একটা বড় প্রশ্ন। আমার মনে হয় যে বাংলাদেশের গণমাধ্যমের এই ব্যাপারগুলো নিয়ে বিশ্লেষণ করা উচিত। প্রথম আলো আজকে খুবই ভালো একটা নিউজ করেছে যে মাত্র উনিশটা নিবন্ধিত দল এই জুলাই সনদে স্বাক্ষর করেছে, তেত্রিশটা দল বাইরে। সংখ্যার বিচারে হলেও এটা একটা বড় সংখ্যক। আপনি কোনোভাবেই সেই তেত্রিশটা দলকে ছোট করতে পারেন না, কারণ আপনার উনিশটা দলের মধ্যে বেশিরভাগই নাম সর্বস্ব দল, যাদের মাঠে বিন্দুমাত্র কোনো জনপ্রিয়তা নাই, যাদের অধিকাংশই সভাপতি সাধারণ সম্পাদক নির্ভর দল। দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।